Knock knock, Asia Cup is knocking at the door. September মাসেই এশিয়া কাপ শুরু হতে যাচ্ছে। বাংলাদেশ টিম অলরেডি 25 সদস্যের একটা প্রাইমারি স্কোয়াড ঘোষণা করেছে। অনেক খেলোয়াড় ভাই, কাকে রেখে কাকে নিবে, 10 জনকে বাদ দিতে হবে, 15 জনের স্কোয়াড করতে হবে। এখন 15 জনের স্কোয়াড তো আমি আসলে সেখানে কোনো পরিবর্তনের কোনো জায়গা দেখি না। যেই যারা শ্রীলঙ্কার এগেনস্টে খেলছে আমার কাছে মনে হয় যেন সেই অপরিবর্তিত 15টা প্লেয়ারই থাকবেন আমার কাছে মনে হয়। বাট কয়েকটা জায়গায় তো অবভিয়াসলি চেঞ্জ হবেই, সেটা একটা জায়গায় একটা নিশ্চিতভাবেই একটা চেঞ্জ হবে, সেটা বলে দিচ্ছি। সেটা হচ্ছে Naim Sheikh will be cut out of the team, ওই 15 সদস্যের টিম থেকে। সেই ক্ষেত্রে নাইম শেখ যদি আপনি চলে যান, একজন ব্যাকআপ ওপেনার হিসেবে যদি নাইম শেখ না খেলেন বা তাকে যদি না খেলানো হয়, তাহলে কাকে খেলাবে? সৌম্য সরকারের নাম আসতে পারে, সাইফ হাসানের নামও আসতে পারে। বাট আমার মতে সাইফ হাসান কিংবা সৌম্য সরকার এই দুজনের ভিতরে আপনি কাকে চুজ করবেন? আপনি কি একজন স্পিন বল করতে পারে এরকম একজন ব্যাটারের সাথে যাবেন, নাকি মিডিয়াম পেস করতে পারে এরকম একজন ব্যাটারের সাথে যাবেন? দর্শক, চিন্তা করলে অনেক কিছুই চিন্তা করা যায়, বাট আসলে আমি চিন্তা করতে চাইতেছি সৌম্য সরকারকে নিয়ে। কারণ দেখেন, স্পিন বোলিং অলরাউন্ডার বর্তমানে বাংলাদেশে প্রায় সবাই, বাংলাদেশে বর্তমানে যারা স্পিন বল করতেছে তারাও লাস্টের দিকে বেশ ভালো একটা ব্যাটিং ব্যাকআপ দিতে পারে বাংলাদেশ টিমকে। সেই ক্ষেত্রে সাইফ হাসান যদিও ভালো খেলেন, একজন ব্যাকআপ ওপেনার থাকেন, বাট আসলে তিনি জাতীয় দলে অত বেশি পরীক্ষিত নন। কিন্তু সৌম্য সরকার কিন্তু অনেক আগে থেকে জাতীয় দলের সাথে খেলেছেন, একটা ভারসাম্য আছে তার মধ্যে, তার মধ্যে এক্সপিরিয়েন্স আছে। That's why আবার তিনি প্রয়োজনে পেস বোলিংটাও বেশ ভালোভাবেই চালিয়ে যেতে পারেন। আমরা আগেও দেখেছি আপনার এই সৌম্য সরকার অনেক সময় অনেক 3টা 4টা ওভারও প্রায় কমপ্লিট করে ফেলেছেন। আবার দেখা গেছে যে আপনার দুবাইয়ের মতো কন্ডিশনে, আপনার ইউএইর মতো কন্ডিশনে একটা জায়গায় যেখানে খেলা হচ্ছে সেখানে মিডিয়াম পেসাররা অনেক সময় অনেক সুবিধা পেয়ে থাকে, যতটা না স্পিনাররা পাবেন। আমার কাছে মনে হয় যেন স্লো মিডিয়াম পেসার যারা আছেন তারা একটু বেশি সুবিধা পাবেন। তো সেই ক্ষেত্রে আমাকে যদি চুজ করতে বলা হয়, আমি আসলে সাইফ হাসানকে চিন্তা করব না। আমি ওই যে ব্যাকআপ যে ওপেনারের দরকার আছে সেই জায়গাটাতে আমি আপনার সৌম্য সরকারকেই অলওয়েজ চুজ করব। এবার অন্যান্য যে জায়গাগুলো আছে সেখান থেকে আপনি কাকে বাদ দিতে চান, কাকে বাদ দিয়ে আরেকজন প্লেয়ারকে এন্ট্রি করাতে চান, সেই প্লেয়ারটা কে হতে পারে, কেই বা হতে পারে, আপনি চিন্তা করেন। এরপরে আপনার লিটন কুমার দাস আছেন, তিনি খেলবেন। প্রথম দিকে আপনার তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন দুইজনের জায়গায় পাকা। ওয়ান ডাউনে লিটন কুমার দাস, সেকেন্ড ডাউনে আমি ধরে নিচ্ছি নাজমুল হাসান শান্তকে। অবশ্য আমার কাছে মনে হয় না যেন টিমে রাখা হবে, আমার কাছে মনে হয় তার নামটাও ছেঁটে ফেলা হবে 15 সদস্যের স্কোয়াড থেকে। আমার কাছে মনে হয় যেন চতুর্থ স্পটটাতে খেলবেন হচ্ছে তাওহিদ হৃদয়। পঞ্চম যে স্পটটা আছে সেই স্পটটাতে খেলবেন হয়তোবা জাকের আলী অনিক। ষষ্ঠ স্পটটাতে শামীম হোসেন পাটোয়ারি। সপ্তম যে স্লটটা আছে বেশ ইম্পর্ট্যান্ট একটা জায়গা, এই ইম্পর্ট্যান্ট একটা জায়গাটাতে আপনি কাকে খেলাবেন? একজন প্রপার ব্যাটার খেলাবেন নাকি একজন স্পিন বোলিং অলরাউন্ডার খেলাবেন? সেই জিনিসটা অনেক বেশি একটা থিঙ্কিংয়ের বিষয়। যেমন ধরেন নুরুল হাসান সোহান, মাহিদুল ইসলাম অঙ্কন, এই দুজন প্লেয়ার আছেন। এই দুজন প্লেয়ার থেকে আপনি কাকে নিতে চান বা কাকে নিতে চাইবেন? যদি প্রপার ব্যাটার নিতে চান তাহলে কিন্তু এই দুজনের নামটা আসবে। আর যদি প্রপার কোনো ব্যাটার আপনি নিতে না চান তাহলে আপনি কাকে নেবেন? তাহলে সেই জায়গাটা তো অবভিয়াসলি মেহেদী হাসান মিরাজেরই থাকার কথা, মেহেদী হাসান মিরাজই হয়তো বা খেলবেন। তারপরে আসেন 8 নম্বর জায়গাটাতে। 8 নম্বর জায়গাটাতে আমার কাছে মনে হয় যেন সাইফুদ্দিনই বেশ ভালো একটা চয়েস। শ্রীলঙ্কার সাথে লাস্ট যে ম্যাচটা বাংলাদেশ খেলেছে বেশ ভালো খেলেছে, সেই পারফরমেন্সটা বেশ ভালো ছিল। বোলিং বলেন ব্যাটিং বলেন দুইটা দিক দিয়ে বাংলাদেশের আর হয়ে সাইফুদ্দিনের পারফরমেন্সটা বেশ ভালো ছিল। এবার আসেন 9 নম্বর যে জায়গাটা আছে সেই জায়গাটাতে আপনি অবশ্যই তাসকিন আহমেদ, 10 নম্বর জায়গাটাতে মুস্তাফিজুর রহমান, 11 নম্বর প্লেসটাতে আপনি শরীফুল ইসলাম বা তানজিম হাসান সাকিব, তানজিম হাসান সাকিবই থাকবেন আমার কাছে যতদূর মনে হয়। কারণ আপনি যদি তানজিম হাসান সাকিবের কথা চিন্তা করেন, বেশ ভালো একটা ব্যাকআপ দেয়, পাকিস্তানের সাথে বেশ ভালো ব্যাটিং করছে তিনি, মানে দেখিয়েছেন, হাফ সেঞ্চুরিও আছে, শ্রীলঙ্কার সাথেও ভালো ব্যাটিং পারফরমেন্স দেখিয়েছেন। That's why Tanzim Hasan সাকিবের জায়গাটাও পাকা। তো এই যে 11 জন প্লেয়ারের নাম আমি বললাম, এই 11 জন ব্যতীত আরও যদি 4 জন প্লেয়ার এক্সট্রা নিতে হয়, আমি বলবো যে প্রথম দিক থেকে as a backup opener সেখানে আপনি সৌম্য সরকারকে রাখতে পারেন, সৌম্য সরকারকে রাখতে পারেন। তারপরে হচ্ছে জায়গা বাকি থাকে হচ্ছে আরও 3 জনের জায়গা, সেখানে আপনার এই শরীফুল ইসলাম থাকতে পারেন কিংবা হাসান মাহমুদ থাকতে পারেন কিংবা নাহিদ রানা থাকতে পারেন। আর আমার কাছে মনে হয় যেন নাহিদ রানার থাকাটাই জরুরি, কারণ নাহিদ রানার পেস আছে, র পেস, যে পেসটা অনেক সময় কাজে লাগে, যেখানে বোলাররা নিয়মিত উইকেট পান না, যেখানে 4-5 স্পিডের একটা ব্যবধান থাকে, সেই স্পিডটা অনেক সময় অনেক বড় ব্যবধান করে দেয়। তো আমার কাছে মনে হয় নাহিদ রানাকে রাখা হবে। এবং আরেকটা বিষয় যেটা, আমাদের টিমে কিন্তু আপনার রিশাদ হোসেন আছেন, রিশাদ হোসেনকেও রাখা হবে। আরেকটা যদি বেশ সম্ভব হয় একজন বাঁহাতি স্পিনার নিতেই হবে, সেটা আপনার তানভীর ইসলাম হোক কিংবা নাসুম আহমেদ হোক, এই দুইজনের একজন বাঁহাতি স্পিনার নিতে হবে। তবে আমাকে যদি আপনি বলেন তাহলে আমি নাসুম আহমেদকে বেশি একটা চুজ করবো, because Nasum Ahmed ব্যাটিংয়ের সাইডটা দিয়ে বেশ ভালো একটা ব্যাকআপ দেয়, নাসুম আহমেদ বেশ ভালো ব্যাটিংটা করতে পারেন, এটার প্রমাণ কিন্তু তিনি আগেও দিয়েছেন। তো দর্শক, এই হচ্ছিল বাংলাদেশের আসলে এশিয়া কাপের স্কোয়াডটা এরকমগুলাই নিয়ে হবে। আপনাদের কি মনে হয় কে বাদ যেতে পারে, কিংবা লাস্ট যে 15 সদস্যের যে স্কোয়াডটা হবে সেই জায়গাতে চূড়ান্তভাবে কারা এন্ট্রি করে যাবেন শেষ পর্যন্ত, সেই নামগুলা অবশ্যই আপনার যে ব্যক্তিগত চয়েস আছে, ব্যক্তিগত পছন্দ আছে, সেগুলো একটু সিরিয়ালি যদি বসায় দিতেন তাহলে আমরাও বুঝতে পারতাম যে আমাদের সাথে আপনাদের আসলে কতটুকু চিন্তা ধারণার মিল আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।